Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো আমরা ডেইলি লাইফে ব্যবহার করে থাকি, কিন্তু সেগুলো আমরা কি করি না বাংলাতে বলি, কিন্তু ইংলিশ আমাদেরকে বলতে হবে। দেখো এখানে বাক্যগুলো কি আছে। রিপনের জেতা উচিত ছিল, রিপনের জেতা উচিত ছিল। আমরা এখানে এই বাক্যের মধ্যে দেখতে পাচ্ছি উচিত ছিল, আমার উচিত ছিল রহিমের পরামর্শ মানা। আমার উচিত ছিল আগে সুমনের সঙ্গে কথা বলা। অলরেডি আমরা বুঝতে পেরেছি যে কমন বিষয়টা কি এখানে তো দেওয়া আছে, কি উচিত ছিল। যখন আমরা দেখব যে এই যে উচিত ছিল এই বিষয়টা দেখব, তখন আমরা কি করব না should have ব্যবহার করব। উচিত ছিল, অলরেডি ক্লিয়ার, উচিত ছিল should have. Should আমরা সাধারণত ব্যবহার করি কি উচিত অর্থে, should have উচিত ছিল। ওকে, দেখো রিপনের উচিত ছিল জেতা। জাস্ট আমি ইংলিশটা বলে দিলাম অলরেডি, বাংলার মতো করে এখানে বাংলায় বললাম কিন্তু সাজালাম ইংলিশে। কি সাজালাম না রিপনের উচিত ছিল জেতা, ব্যাস এটাকে ইংলিশে করতে হবে। রিপন should have জেতা, আর should have এরপরে আর কিন্তু জেতা ইংরেজি কি উইন মানে জেতা, কিন্তু এখানে উইন বসাবো না, এর থার্ড ফর্ম ব্যবহার করব, উইন থেকে ওন ব্যবহার করব। ওকে, প্রত্যেকবারে দেখো পরের বাক্যটা প্রত্যেকটা যদি আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করি, আমরা বুঝে বুঝে প্র্যাকটিস করি, তবে কিন্তু নতুন নতুন বাংলা বাক্য এই ধরনের আমরা করতে পারবো। আমার উচিত ছিল রহিমের পরামর্শ মানা। কার উচিত ছিল? আমার। তাহলে I should have, I should have, আমার উচিত ছিল। এরপরে আমরা মানা, মেনে চলা বা অনুসরণ করা, মানা বা অনুসরণ করা। এরপর আমরা ভার্ব বসাবো। এই যে অনুসরণ করা বা মানা, এটাকে বলা ফলো। ফলো। তাহলে এখানে যেহেতু 3 নম্বর ফর্ম ব্যবহার করবো, অর্থাৎ V3 ব্যবহার করব ভার্বে, সেহেতু আমরা ফলোড করব, ফলোড। ওকে, ফলোড বলতে অনুসরণ করা বা মানা। রহিমের পরামর্শ, কার না রহিমের পরামর্শ, রহিমস অ্যাডভাইস। ওকে, আমার উচিত ছিল আগে সুমনের সঙ্গে কথা বলা। তাহলে উচিত ছিল, কার উচিত ছিল? আমার উচিত ছিল, I should have. আচ্ছা, এখানে প্রত্যেকবারে আমরা should have should have আলাদা, এটা শর্টেও লেখা যায়, Should লিখে উপরে অ্যাপোস্ট্রফি এই কমাটা দিয়ে ভি দিলে জাস্ট কি হয়ে যাচ্ছে না should have. শর্টেও লিখতে পারি I should have. আমার উচিত ছিল। কি উচিত ছিল? ভার্বটা খুঁজে বার করবো। কথা বলা, টক মানে কি? কথা বলা, টকড ইডি যুক্ত করে দেবো, টকড। এবারে কার সাথে? না সুমনের সঙ্গে, টকড টু সুমনস আগে, ফার্স্ট। ওকে, সুমনস ফার্স্ট, সুমনের সঙ্গে আগে কথা বলা উচিত ছিল। তোমার শাকসবজি খাওয়া উচিত ছিল, তাহলে এখানে তোমার ইউ ব্যবহার করব, you should have. You should have, তোমার উচিত ছিল। খাওয়া উচিত ছিল, খাওয়া, ইটেন, ইটেন ব্যবহার করো, ইট মানে খাওয়া, ইটেন, এটা যেহেতু V3 past participle of the main verb বসাচ্ছি, তাহলে you should have eaten. তোমার খাওয়া উচিত ছিল। কি খাওয়া উচিত ছিল? শাকসবজি, শাকসবজি খাওয়া উচিত ছিল। তাহলে এখানে শাকসবজি ইংলিশে বলা হচ্ছে ভেজিটেবলস, শাকসবজি এখানে প্লুরালে লিখবো ভেজিটেবলস, ভেজিটেবলস, শাকসবজি। ওকে, দেখো এইভাবে আমাদেরকে একদম সিম্পলভাবে আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে সুন্দর করে সুন্দর করে সাজাতে হবে। কিভাবে আমরা বুঝে ইংলিশ ট্রান্সলেট করতে পারি সেই বিষয়গুলো জানতে হলে আমাদের কি করতে হবে? অনবরত প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কোনোদিন কোনো মতে কোনো কিছুই হতে পারে না। ওকে, আমাদেরকে অনবরত প্র্যাকটিস করে যেতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.